পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলোকে ঘিরে রয়েছে ভয়ঙ্কর সব রহস্য, প্রাচীন রত্ন, মূর্তি কিংবা একটি সাধারণ চেয়ার, যে বস্তুগুলো ছোঁয়ার ফলে অনেকের জীবনে নেমে এসেছে দুর্ভাগ্য, দুর্ঘটনা, এমনকি মৃত্যু পর্যন্ত। এগুলোকে বলা হয় অভিশপ্ত বস্তু। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ৭টি অভিশপ্ত বস্তুর গল্প, যেগুলো ইতিহাসে রয়ে গেছে রহস্য, ভীতি আর অজানা আতঙ্কের প্রতীক হয়ে। আমি রঞ্জন, আপনি দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। ১. Hope diamond. প্রথমে আসি বিশ্বের সবচেয়ে বিখ্যাত অভিশপ্ত রত্নের কথায়। হোপ ডায়মন্ড। ৪৫ ক্যারেট ওজনের এই নীল হীরক একসময় ভারতের এক মন্দিরে দেবতার মূর্তির চোখ হিসাবে বসানো ছিল। বলা হয়, এক ফরাসি ব্যবসায়ী সেটি চুরি করে নিয়ে যায় আর তখন থেকেই শুরু হয় অমঙ্গল। এই হীরক বহু রাজা বাদশাহ ও অভিজাত পরিবারের হাত বদল হয়েছে। ফ্রান্সের রাজা লুই ষোড়শ এবং রানী অ্যান্টোনেটের করুণ মৃত্যুকেও অনেকে এই হীরকের অভিশাপ বলে মনে করেন। এই প্রসঙ্গে ১৯১১ খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় প্রকাশিত কিছু ঘটনা এখানে তুলে ধরা হল। জ্যাকুইস কোলেট আত্মহত্যা করেছিলেন। রাজকুমার ইভান কানিটোভাস্কিকে রাশিয়ান বিপ্লবীরা হত্যা করেছিল। মিলি ল্যাডুকে তার প্রেমিক হত্যা করেছিল। তুর্কি সুলতান তাঁর স্ত্রী ও সন্তানসহ পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়া হয়েছিল। আবু সাবিরের জেল হয়েছিল এবং তিনি অত্যাচারিত হয়েছিলেন। কুলুর বেকে তুরস্কের জনতা ফাঁসি দিয়েছিল। এই হীরা কাছে রাখার জন্য হেভার আঘার ফাঁসি হয়েছিল। তেভার্নিয়ার, যিনি এই পাথর ভারত থেকে কিনেছিলেন, কনস্টান্টিনোপলে তাকে বন্য কুকুরেরা হত্যা করেছিল। নিকোলাস ফোকেট হীরকটি পরার জন্য সাময়িক ধার নিয়েছিলেন, কিন্তু তাঁর মর্যাদা হানি হয়েছিল এবং জেলে মৃত্যু হয়েছিল। রাজকুমারী ডি লামবেলি এটি সাময়িকভাবে ব্যবহার করেছিলেন এবং ফরাসি জনতা তাকে হত্যা করেছিল। উইলিয়াম ফলস এই পাথরটি কেটেছিলেন, তাকে এক ব্যক্তি হত্যা করেছিল। উইলিয়াম ফসনের ছেলে হেনড্রিক পাথরটি তার বাবার কাছ থেকে চুরি করেছিল এবং আত্মহত্যা করেছিল।
ফ্রান্সিস ডিয়ালিউ এটি কিনেছিলেন এবং তিনি অভাব ও দারিদ্র্যে মারা গিয়েছিলেন। বর্তমানে এটি আমেরিকার স্মিথসোনিয়ান মিউজিয়ামে রাখা আছে। এটি নাকি এখনও অভিশপ্ত। 2. Annabelle doll. Annabelle একটি ব্যাগেডি অ্যান পুতুল, যাকে ভৌতিক বলে দাবি করা হয়। ওয়ারেন দম্পতি 1970-এর দশকে ডোনা নামে এক নার্সের কাছ থেকে অ্যানাবেল পুতুলটি পান। ডোনা দাবি করেছিলেন, পুতুলটি নিজে থেকেই নড়াচড়া করতে পারে এবং বিভিন্ন ভীতিকর আচরণ করে। ওয়ারেন দম্পতির মতে সেই নার্সটি তাদের জানিয়েছিল যে সাইকিক মিডিয়ার মাধ্যমে জানা গেছে যে পুতুলটি অ্যানাবেল নামে 6 বছরের এক মৃত আত্মা দখল করে আছে। ওয়ারেন দম্পতির দাবি, পুতুলটি দানবীয় শক্তির দ্বারা আচ্ছন্ন। তাদের মতে পুতুলটি ভুক্তভোগীদের শরীরে সাইকিক স্ল্যাশ সৃষ্টি করত, যাতে রক্তপাত হতো। বলা হয়, এই পুতুলটিকে অপমান করার পর এক পুরোহিত গাড়ি নিয়ে গোছে ধাক্কা খায় আর একবার এক গোয়েন্দাকে ছুরিকাঘাত করে, ফলে তার মৃত্যু হয়। এই পুতুলের কাহিনী দি ডেমোনোলজিস্ট বইতে প্রকাশিত হয়েছিল, যার লেখক দাবি করেছিলেন এটি প্রকৃতই একটি ভৌতিক পুতুল। পুতুলটিকে নিয়ে চলচ্চিত্র হয়েছে। অতিপ্রাকৃত তদন্তকারী এড এবং লরেনের মতে এই পুতুলটি তার মালিককে আতঙ্কিত করত, তাই তারা সেটিকে কানেকটিকাটের জাদুঘরে স্থানান্তরিত করেছেন। 3. Terracota Army. প্রথম চীন সম্রাট কিন সি হুয়াংয়ের সমাধিস্থলে পাওয়া গেছে পোড়ামাটির তৈরি অসংখ্য সৈনিক ও ঘোড়ার মূর্তি। এই সমাধিস্থল নির্মিত হয়েছিল 210 থেকে 209 খ্রিস্টপূর্বাব্দে। তখনকার বিশ্বাস অনুসারে এই সৈন্যবাহিনী সম্রাট কিনের মৃত্যুর পরবর্তী জীবনে তাঁর নিরাপত্তা দেবে। 1974 সালে চীনের শিনিয়ানে একদল কৃষক পাতকুয়া খেঁড়ার সময় এই সমাধিস্থল প্রথম দেখতে পান। স্থানীয়দের বিশ্বাস, সমাধি ভাঙার সাথে জড়িয়ে আছে ভয়ঙ্কর অভিশাপ। যারা প্রথম খনন কার্যে জড়িত ছিল তাদের অনেকেই রহস্যজনকভাবে মারা গেছে অথবা ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন। চীনা কুসংস্কার অনুসারে মৃত সম্রাটের আত্মাকে বিরক্ত করার জন্য এইসব বিপর্যয় নেমে এসেছে। আজও অনেকে মনে করেন টেরাকোটা আর্মির চারপাশে বিরাজ করছে অশুভ শক্তি।
4. Busby's stoop chair. বাসবির স্টুপ চেয়ারটি বাসবি স্টুপ ইন নামক সরাইখানাতে ছিল, তাই এটি বাসবির স্টুপ চেয়ার নামে পরিচিত। ইংল্যান্ডের থ্রিস্ক শহরে থমাস বাসবি নামে এক অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সে মুদ্রা জালিয়াতি এবং চুরির সঙ্গে যুক্ত ছিল। কোনো এক বিবাদের কারণে সে তার শ্বশুরকে হত্যা করেছিল। খুনি থমাস বাসবি মৃত্যুর আগে এই চেয়ারে বসে অভিশাপ দিয়েছিল, যেই এই চেয়ারে বসবে তার মৃত্যু অবধারিত। এরপর বহু মানুষ এই চেয়ারে বসে অদ্ভুতভাবে দুর্ঘটনার শিকার হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কানাডার কিছু সৈনিক এই পাবে যেত এবং যারাই এই চেয়ারে বসেছে তারা যুদ্ধক্ষেত্র থেকে কখনো ফিরে আসেনি। 1970-এর দশকে অনেক ভয়ঙ্কর দুর্ঘটনা এই চেয়ারের সঙ্গে সম্পর্কিত ছিল। বসা হয় এই চেয়ারটি বাসবির আত্মার দ্বারা অভিশপ্ত। 1978 সাল থেকে চেয়ারটিকে থ্রাস্ক জাদুঘরে রাখা হয়েছে, যাতে কেউ এই চেয়ারে বসতে না পারে, তাই এটিকে দেওয়ালে ঝুলিয়ে রাখা হয়েছে। 5. The crying boy. The crying boy হল ইতালির চিত্রকর জিওভান্নি ব্রাগোলিনের একটি পেইন্টিংয়ের মাস প্রডিউসড প্রিন্ট। 1950-এর দশক থেকে এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ছবিটির বহু বিকল্প সংস্করণও দেখা যায়, যেগুলোতে কান্নারত ছেলে মেয়ের ছবি দেখা যায়। বহু কিংবদন্তি ছবিটিকে অভিশপ্ত বলে দাবি করেছে। 1985 সালের 5 সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদপত্র the sun report করে যে একজন এসেক্স ফায়ার ফাইটার দাবি করেছেন পুড়ে ছাই হয়ে যাওয়া বহু বাড়ির ধ্বংসস্তূপ থেকে একটি অক্ষত ছবির কপি উদ্ধার করা হচ্ছিল। এরপর ছবিটির অভিশাপের প্রতি মানুষের বিশ্বাস ক্রমশ দৃঢ় হতে থাকে। শেষে এমন অবস্থা দাঁড়ায় যে the sun তার পাঠকদের কাছ থেকে পাওয়া ছবিটির বহু কপি একসঙ্গে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে। পরবর্তীকালে 2010 সালের 9 অক্টোবর BBC radio 4-এর এক অনুষ্ঠানে ব্রিটিশ অভিনেতা ও লেখক স্টিভ পন্ট দাবি করেন যে ছবিগুলোতে এমন এক ধরনের বার্নিশ ব্যবহার করা হয়েছিল যাতে আগুন প্রতিরোধী উপাদান ছিল, তার ফলেই ছবিগুলো আগুনেও অক্ষত থাকত। সাংবাদিক ডেভিড ক্লার্ক বলেন, ছবিটির প্রথম উল্লেখ পাওয়া যায় টম স্লেমেনের বইতে।
6. ডাইবুক বক্স। বিশ্বের সবচেয়ে ভুতুড়ে বস্তু নামে পরিচিত ডাইবুক বক্স। এটি একটি পুরনো ওয়াইন ক্যাবিনেট। এটি একাধিক মৃত্যুর জন্য দায়ী। বিখ্যাত সঙ্গীত শিল্পী পোস্ট ম্যালোনকে এই অভিশাপের জন্য দায়ী বলে দাবি করা হয়। ডাইবুক হল এক ধরনের দুষ্ট আত্মা। বিশ্বাস করা হয় যে এটি কোনো মৃত পাপী মানুষের ভূত বা আত্মা, যে অন্যের শরীরে ভর করতে পারে। সাধারণত বলা হয় ডাইবুক হল কোনো ইহুদি পুরুষের আত্মা যে ভর করতে জানে কোনো ইহুদি মহিলার শরীরে। অনেক সময় এটা ঘটত তার বিয়ের আগের রাতে। যারা এই বাক্সের মালিক হয়েছেন তারা অদ্ভুত সব ঘটনার শিকার হয়েছেন, যেমন হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুঃস্বপ্ন দেখা, অকাল মৃত্যু। এটি নিলামে বিক্রি হয়, আর মালিকানায় আসা মানুষরা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। বাক্সটি বর্তমানে জাদুঘরে সুরক্ষিত আছে। অনেকে বলেন বাক্সটি খোলা মানেই অভিশাপকে মুক্ত করা। এই ছিল বিশ্বের ছয়টি অভিশপ্ত বস্তু, হোক তা হীরক, পুতুল, চেয়ার কিংবা একটি ছবি, প্রতিটি জিনিসের সাথেই জড়িয়ে আছে মৃত্যু আর দুর্ভাগ্যের ভয়ঙ্কর কাহিনী। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এগুলো কি শুধুই কাকতালীয় ঘটনা, না বস্তুতে থাকতে পারে অশুভ শক্তির প্রভাব? আপনার কি মনে হয়? মন্তব্যে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।